গ্রামীণ পদ্ধতিতে মাছ আহরণের যে পদ্ধতি, বাঁশের সঙ্গে জাল বেঁধে যে মাছটা ধরা হয় সেই পদ্ধতির কথা আপনাদের বলতেছিলাম। আমাদের এদিকে বন্যা না হলেও বন্যার পানির মতো চারিদিকে কিন্তু পানি থই থই করছে। গ্রাম অঞ্চলের বিভিন্ন অঞ্চলে কিন্তু এইভাবে মাছ ধরা হয়। এই মাছগুলো ধরে বিভিন্ন একটি বিশেষ কায়দা করে, সেই কায়দাটা হলো বাঁশের সঙ্গে জাল বেঁধে সেই একজন উঁচু করে ধরে রাখে এবং মাছগুলো সামনে চলে আসে এবং নির্দিষ্ট টাইমেই সেই মাছগুলো ধরা হয়। এটা নিচ থেকে না দেখলে পারে আসলে বোঝা যাবে না মাছগুলো এত সুন্দরভাবে উঠছে, জালে বেঁধে যাচ্ছে, কিভাবে এই এত সময় ধরে এই মাছগুলো ধরা হয়। কিন্তু এক এক চালানে যে পরিমাণ মাছ ধরে সেই মাছগুলো না দেখলে কাছ থেকে বিশ্বাস হবে না। কারণ হলো যেভাবে মাছগুলো লাফালাফি করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো ব্যাপক লাফালাফি শুরু করেছে, ব্যাপক মাছ ধরা পড়েছে। এইভাবে গ্রাম অঞ্চলে আমাদের এই সব অঞ্চলে মাছ ধরা হয়। কিন্তু এগুলা শুধু বন্যার টাইম বলতে গেলে পানি যখন বৃষ্টির পানি চারিদিকে জমে যায় তখনই মূলত এইভাবে মাছ ধরা হয়। এই মাছগুলো বিভিন্ন পুকুর থেকে কিন্তু ভেসে আসে, কারণ বন্যার পানি কিংবা নদীর পানি যখন বৃদ্ধি পায় তখন চারিদিকেই কিন্তু মাছের চারিদিকে মাছগুলো দেখা যায়, তখনই এই জালগুলো পেতে মাছগুলো সাধারণত ধরা হয়। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।